শুধু তাই নয়, এবার নবী আমার বললেন, হে আমার সাহাবারা রে, আমার সাহাবারা রে, তোমরা ভালো করে কান খুলে শোনো, তোমরা ভালো করে শোনো। আমি নবী দেখতে পারলাম সেই জাহান্নামের মধ্যে এরকম একটি নদী, এরকম একটি নদী, যেই নদী কোনো দুধের নয়, যেই নদী কোনো শরাবের নয়, যেই নদী কোনো মধুর নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, আমি এরকম একটি নদী দেখতে পারলাম, যেই নদীটা হলো অত্যন্ত গন্ধযুক্ত, পুঁজযুক্ত নদী, রক্তযুক্ত নদী। আমি নবী দেখতে পারলাম ওই নদীর মাঝখানে কতগুলি আল্লাহ তাবারক ওয়া তাআলার গুনাহগার বান্দা বান্দিরা হাবুডুবু খাচ্ছে। তারা উপরে ওঠার জন্য চেষ্টা করেছে, ফেরেশতারা তাদেরকে পাথর মেরে আবার সেই নদীর মধ্যে নেমে দিয়েছে। এবার নবী আবার থাকতে না পেরে বললেন, ওগো জিবরিল আমিন, এরা কারা? এদেরকে আমার আল্লাহ কেন এরকম ভাবে শাস্তি দিচ্ছে? জিবরিল আমিন তুমি বলো। এবার জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আল্লাহর ওই সকল গুনাহগার বান্দা বান্দিরা, ওই সকল পাপী গুনাহগার বান্দা বান্দিরা যারা সুদ নিয়েছে, যারা সুদ দিয়েছে, সুদ দিয়ে জীবন যাপন করেছে, এদেরকে আমার আল্লাহ এই কারণে এই জাহান্নামের মধ্যে এরকম ভাবে শাস্তি দিচ্ছে। অতএব যারা সুদ নেয়, সুদের বিজনেস করে এবং রমজান মাসের রোজাকে বিনা কারণে, বিনা অজুহাতে যারা ছেড়ে দেয়, বাদ দেয় এবং যারা সুদ নেয়, সুদ দেয়, সুদ দিয়ে জীবন যাপন করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সেই জাহান্নামের মধ্যে তাদেরকে এরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে। অতএব আমরা এই জাহান্নামের কথা এবং কবরের কথা মনে করে আমরা আমাদের মধ্যে মনে নেই, এবং আখিরাত বলে যে একটি বস্তু রয়েছে, পরকাল বলে যে আখিরাত, কিয়ামত, কিয়ামত বলে যে একটি বস্তু রয়েছে, একটি দিন রয়েছে, আমরা সেটা বিশ্বাস করিনি, আমরা সেটা মানিনি। এখন পর্যন্ত আমাদের মধ্যে জাহান্নামের ভয় নেই, এখন পর্যন্ত আমাদের মধ্যে আল্লাহর ভয় নেই। জাহান্নামের ভয় বলে যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে আমাদের নামাজের কথা বলতে হতো না। জাহান্নামের কথা যদি আমাদের মনে থাকতো, আমাদের যদি ভয় থাকতো, তাহলে আমাদের মা বোনদেরকে পর্দার কথা বলা হতো না। জাহান্নামের ভয় নাই দেখে কারণে আমরা এখনো পর্যন্ত গাফিল হয়ে আছি।